সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। আওয়ামী লীগের পুনর্বাসনকারীদের বিরুদ্ধে গণপ্রতিরোধের হুঁশিয়ারি রাশেদের, জানাবো পুরো বিস্তারিত। সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বিএনপির উপর দায় চাপাচ্ছে এমন মন্তব্য করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগের পুনর্বাসন যারা করবে তাদের বিরুদ্ধে আমরা গণপ্রতিরোধ গড়ে তুলব। বিকেল তিনটার দিকে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে লিয়াজো কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি এবং অন্তর্বর্তী সরকারের চার মাসের সফলতা ও ব্যর্থতা নিয়ে আলোচনা হয়। রাশেদ খান বলেন, রাজনৈতিক দলগুলো প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ প্রকাশ করবে, কিন্তু এখন পর্যন্ত সরকার দলগুলোকে ধোঁয়াশার মধ্যে রাখার সন্দেহ সংশয় তৈরি করছে। বিশেষ করে উপদেষ্টাদের নানামুখী বক্তব্য, পেছন থেকে নতুন দল গঠনের সহযোগিতা, সেই দলের আবার আওয়ামী লীগের কাউন্সিলদের সহযোগিতা চাওয়া এবং সরকারের সব সেক্টরে আওয়ামী সুবিধাভোগীদের পুনর্বাসন করা, আওয়ামী তালিকায় ডিসি এসপি নিয়োগ, আওয়ামী হাইকমান্ড কাউকে গ্রেপ্তার না করা, শেখ পরিবারকে ধরাছোঁয়ার বাইরে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দ্রব্যমূল্য লাগামহীন দাম বৃদ্ধি ইত্যাদি মানুষকে হতাশ করেছে। তিনি বলেন, গণহত্যার বিচার যদি সরকার করবে তাহলে কেন আওয়ামী লীগ ধরতে অভিযান না চালিয়ে বরং পালিয়ে যেতে সহায়তা করল? ওবায়দুল কাদের কিভাবে পালালো তার কোন তদন্ত হবে? আপনি একদিকে তাদের ধরবেন না, আবার গণহত্যার বিচারের গান শোনাবেন, এভাবে রাষ্ট্র সংস্কার হয় না। সাহস থাকলে আগে আওয়ামী লীগ ধরুন, তাদের নিষিদ্ধ করুন, কিন্তু আপনারা সেসব না করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠনের বেশি সময় দিয়েছেন। এখনও কেন শহীদদের তালিকা করা হলো না? পরিবারগুলোর ক্ষতিপূরণ করা হলো না? আহতরা কেন সুচিকিৎসা ও ক্ষতিপূরণ পেল না? আপনারা আসলে কি করতে চাচ্ছেন এখন আমরা ক্লিয়ার না। বৈঠকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। বিএনপির পক্ষে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। গণ অধিকার পরিষদের নেতারা হলেন উচ্চতর পরিষদ সদস্য শাকিলুজ্জামান, আরিফ তালুকদার, ফাতেমা তাসনিম, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, মাহফুজুর রহমান খান, মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট খালিদ হাসান, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।